আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানবো, সেটি হচ্ছে স্বামী স্ত্রী সারা জীবন, ঠিক আছে, পাগলের মতো ভালোবাসা অটুট থাকার, ঠিক থাকার একটি তদবির আমল আমরা শিখে নেব, ঠিক আছে। তো অনেকে বলেন যে হুজুর আমার স্বামী আমাকে আগে অনেক মহব্বত করতো, ভালোবাসতো, এখন ভালোবাসে না, বা আমার স্ত্রী আগে আমাকে অনেক মহব্বত করতো, অনেক ভালোবাসতো, এখন বাসে না। তো এরকম সমস্যা যাতে না হয়, সারা জীবন যাতে ভালোবাসা অটুট থাকে, অক্ষুণ্ণ থাকে, সেরকম একটি সুন্দর তদবির আমল আমরা অনেকেই এই জানি না, আজকে আমরা খুব সহজে ইনশাআল্লাহ কোরআন থেকে শিখে নিব। তো যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে কোরআন থেকে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। হ্যাঁ, আমি আমার ফোন নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি। মুখে আমি এই জন্য বলছি কারণ এখন দেখা যায় যে আমাদের ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকে অনেক সময় প্রতারণা করে, প্রতারণার শিকার হয়, সেজন্য মুখে নাম্বার বললে এটি আর প্রতারণা করতে পারবে না। মনে রাখবেন আমার এই একটি মাত্র নাম্বার, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, আর দ্বিতীয় কোনো নাম্বার আমার আপাতত নেই। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. Mofidi মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে এই ফোন নাম্বারটি দেওয়া আছে ইনশাল্লাহ, ঠিক আছে। তো এই আমলটি আসলেই এই এই আমলটি আপনারা মানে করতে হবে, কিভাবে করতে হবে, কখন করতে হবে, এটি আমি আপনাদেরকে প্রথম শিখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো অনেকেই বলতে পারেন যে হুজুর সেই সময় তো আমাদের শেষ হয়ে গেছে, এখন আমরা কিভাবে করব। তো স্বাভাবিক বশীকরণ যেটা এরকম ভিডিও তো মফিদি মিডিয়ায় অলরেডি রহ রহ অনেকগুলো দেওয়া আছে, সেটিও আপনারা করতে পারেন খুঁজে দেখে, কিংবা আমার সাথে যোগাযোগ করিয়েও সমাধান নিতে পারেন। কিন্তু আজকে যেটি বলবো, এটি যারা বিবাহ এখনও হয় নাই, করেন নাই, সামনে করবেন, তাদের জন্য এই আমলটার সুযোগ রয়েছে, ঠিক আছে। তো যারা বিবাহ শাদী করছেন, অনেক পুরাতন হয়ে গেছেন, তাদের জন্য কিন্তু আমল মফিদি মিডিয়ায় দেওয়া আছে, ঠিক আছে। তো চিন্তার কোনো কারণ নেই। তো এই আমলটি আপনাদেরকে করতে হবে আপনার এই বাসর রাত্রিতে, যেদিন প্রথম স্বামী স্ত্রীর দেখা সাক্ষাৎ হবে, সেই মিলন হবে বাসর রাত্রিতে। স্বামী স্ত্রী, হ্যাঁ, স্বামী আমলটি করতে পারবে, স্ত্রীও আমলটি করতে পারবে, দুইজনই আমলটি করতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ, স্বামী স্ত্রী অথবা অথবা স্বামী স্ত্রীকে বলবে তুমি এই দোয়াটি পাঠ করো, আমি এই দোয়াটি পাঠ করছি, পাঠ করে যে স্বামী তার স্ত্রীর মুখ অ্যাট ফার্স্ট প্রথম দেখবে, তাদের ভালোবাসা অক্ষুণ্ণ থাকবে, আজীবন ঠিক থাকবে, আল্লাহ তাআলা হ্যাঁ অক্ষুণ্ণ রাখবে, মিল মহব্বত রাখবে, একজন আর একজনের প্রতি ভালোবাসা কখনোই কমবে না, দিন যাবে আরও বাড়তে থাকবে, ঠিক আছে।
তো আপনার এই প্রথম হচ্ছে কয়েকবার দরুদ শরীফ পাঠ করে বেজোড় সংখ্যায়, যেরকম তিনবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার দরুদ শরীফ পাঠ করলেন, বা যে কোনো দরুদ আপনি পাঠ করলেন। তা পাঠ করার পরে আপনার এই ইয়া মোতাকাব্বিরু শব্দটি হচ্ছে ইয়া মোতা ইয়া মোতাকাব্বিরু, ঠিক আছে, এই শব্দটি পাঠ করে, ঠিক আছে, এই শব্দটি আপনি কমপক্ষে তিনবার করে হি করেন, পাঠ করেন, ইয়া মোতাকাব্বিরু ইয়া মোতাকাব্বিরু ইয়া মোতাকাব্বিরু তিনবার পাঠ করে ইনশাআল্লাহ, ঠিক আছে, আপনি স্ত্রী তার স্বামীর মুখ দেখবে, স্বামী তার স্ত্রীর মুখ দেখবে, ঠিক আছে। এই আমলটি আপনারা প্রথম যারা বিবাহ এখনও করেন নাই সামনে করবেন, দোয়া রইল করেন, ঠিক আছে, তো তারা এই আমলটি করবেন। আর যারা বিবাহ শাদী করছেন দীর্ঘদিন হয়ে গেছে, এখন ফ্যামিলিতে সমস্যা দেখা দিছে, স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা দেখা দিছে, এখন কাজ করানো দরকার, তারা এই Mofidi media নাম্বার আমার সাথে যোগাযোগ করেও কাজ করাইতে পারেন। এবং সরাসরি এই তিরিশ পারা কোরআন থেকে অনেক ধরনের বশীকরণের কাজ, তদবির, হ্যাঁ, নকশা, অনেক কিছু এই মফিদি মিডিয়ার মধ্যে দেওয়া আছে, আপনি খুঁজে দেখলেই পাবেন, ঠিক আছে। অনেক ভিডিও দেওয়া আছে এই বিষয়ে। আশা করি যেটা আপনার জন্য সহজ হয়, সুন্দর হয়, যেটা আপনি ভালো পারেন সেইভাবে আপনি সুন্দর করে কাজ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আল্লাহ তাআলা আপনাদের স্বামী স্ত্রী মিল মহব্বত ভালোবাসা আজীবন অটুট রাখুক। যারা এই সমস্যার মধ্যে রয়েছেন আল্লাহ তাআলা কুদরতের দ্বারা কোরআনের কোরআনের উসিলে আল্লাহ তাআলা সমাধান করে দেখ। হুম, আপনারা মিলেমিশে সুখ এবং শান্তিতে জান্নাতি সুখ নিয়ে দুনিয়াতে স্বামী স্ত্রী মিল মহব্বত নিয়ে আল্লাহ তাআলা বসবাস করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়। এরকম ভালো কিছু তদবির, দোয়া ও আমল নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।